আউটলুকিংটা মাশাআল্লাহ খুব সুন্দর। যারা কম বাজেটের মধ্যে ভালো স্টাইলিশ গাড়ি পছন্দ করতে চান, স্পোর্টস কার স্পোর্টস লুকিং দেখতে চান, তারা এই গাড়ি নেবেন। পনেরোশো সিসি পাল কালার, এটা বলার কিচ্ছু নেই বাবা, সব ভালো। হ্যাঁ, প্রজেকশন লাইট, পাল কালারের গাড়ি, বাইশ সিরিয়াল, উত্তরা বিআরটিএ, সব একদম জেনুইন।
জি জি
বাচ্চা নোয়া দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। অ্যাভেঞ্জার দুই হাজার দশ মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি
বাবা এটা যেমন আমি আপনাকে বলেছি যে সিএনজিতে খুব ভালো ড্রাইভ করা যায়, খুবই মজা পাইছি, তেমন এলপিজিতেও কিন্তু এত নিখুঁত গাড়ি কিন্তু নিশান ব্লুবার্ড সিলফিতে খুবই ভালো এবং ভালো কোয়ালিটিরভাবে ড্রাইভ করা যায়।
জি জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো খুব ভালো আছি। আমরা এই চারটা গাড়ি এবং এই একটা গাড়ি, টোটালি পাঁচটা গাড়ি আমরা একসাথে দেখাবো।
জি,
খুবই সুন্দর ভালো ভালো কোয়ালিটির পাঁচটা গাড়ি দেখাবো। নিশান ব্লুবার্ড, অ্যাভেঞ্জা, বাচ্চা নোয়া এবং দেখাবো মাজদা এক্সেলা এবং টয়োটা সাইনোস গাড়ি দেখাবো, সাইনোস স্পোর্টস কার।
এটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ, আমি সাইনোস দিয়ে শুরু করব, যেহেতু কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো গাড়ি, কম বাজেটের মধ্যে মানে একদম ভালো একটা মডিফাই করা গাড়ি পেয়ে যাচ্ছেন, খুব ভালো কন্ডিশনের গাড়ি। নাইনটি টু মডেল, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন করা গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, দেখেন খুবই সুন্দর।
এটা সিসিটা কত ভাই?
পনেরোশো সিসি বাবাই, এবং টু ডোর, দরজা কিন্তু দুইটা, এই পাশে একটা ওই পাশে একটা।
সিসি পনেরোশো। আচ্ছা, টু ডোর।
হ্যাঁ, টু ডোরের গাড়ি, টু ডোরের গাড়ি, ভিতরে রেড কালার, সিট কাভার সব লাগানো আছে, dashboard, C D T V, back camera, navigation সব ভালো আছে। বাট এটা কিন্তু রেড কালার সিট কাভার হলেও ফিটিংসটা ভালো আছে এবং এটা কিন্তু বাবাই সামনে কিন্তু আগাবে, আপনার সিটটা কিন্তু সামনে আগালে কিন্তু এখান দিয়ে কিন্তু পিছনে বসতে পারবেন।
আচ্ছা
সিট কিন্তু ফাইভ সিট, five seat but two door.
আচ্ছা, two door, পাঁচজন রিল্যাক্সে বসা যাবে।
হ্যাঁ, পাঁচজন রিল্যাক্সে বসতে পারবে, কোনো প্রবলেম নেই। গাড়ির model ninety two model, ninety নাইনে রেজিস্ট্রেশন করা গাড়ি, অনেক সুন্দর ভালো কোয়ালিটি একটা স্পয়লার ব্যবহার করা হয়েছে, মানে আউটলুকিংটা মাশাআল্লাহ খুব সুন্দর। যারা কম বাজেটের মধ্যে ভালো স্টাইলিশ গাড়ি পছন্দ করতে চান, স্পোর্টস কার স্পোর্টস লুকিং দেখতে চান, তারা এই গাড়ি নেবেন। Ninety two model, ninety nine registration, পনেরোশো সিসি গাড়ি। গাড়ি কিন্তু বাবু একজন আর্মি অফিসার গাড়ি চালাইতেন, ওটা কিন্তু স্মার্ট কার্ড সহ কিন্তু পেয়ে যাবেন, খুব সুন্দর।
ওকে,
এবং গাড়ির কাগজ নতুন আপডেট করা হয়েছে।
জি
এই গাড়িটার দাম দিয়েছি বাবু আস্কিং প্রাইস ছয় লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং দেওয়া আছে, কিছু নেগোসিয়েবল করবো, অল্প একটু নেগোসিয়েবল করবো। নেক্সট গাড়ি দেখাবো মাজদা এক্সেলা দুই হাজার দশ মডেল, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, পাল কালার।
জি
এটা বলার কিচ্ছু নেই বাবা, সব ভালো একদম।
আচ্ছা, প্রজেকশন লাইট।
হ্যাঁ, প্রজেকশন লাইট, পাল কালারের গাড়ি, বাইশ সিরিয়াল, উত্তরা বিআরটিএ, সব একদম জেনুইন।
জি জি আচ্ছা, সামনে পেছনে গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব জেনুইন। এটা আমি কিচ্ছু বলবো না ভাই, তেমন কোনো কিছুই বলবো না, কারণ গাড়ি একদম নতুনের ফিল পেয়ে যাবেন।
সব কিছু জেনুইন। আচ্ছা, ভিতরটা হচ্ছে black interior,
হ্যাঁ, black interior।
big size Android player পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্ট থেকে সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব একদম জেনুইন, মানে একদম টাইট গাড়ি বাবা, সোজা কথা হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত গাড়ি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি।
আর এই হচ্ছে ব্যাক পার্ট। এটার প্রাইস
বাবা এটার দাম দেওয়া আছে আমার আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দেওয়া আছে, কিছু নেগোসিয়েবল করবো। বাচ্চা নোয়া দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। যারা কম বাজেটের মধ্যে একটু বেশি সিটের গাড়ি চান তারা বাচ্চা নোয়া গাড়িটা পছন্দ করতে পারেন। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু এটাও কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। সাদা কালারের গাড়ি, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। বাম্পার, সিট কভার সব কিছু কিন্তু লাগানো আছে। শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন।
মানে রেন্ট এ কার বা উবার পাঠাও সব ধরনের কাজ ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সব ধরনের কাজে, অফিসিয়াল ডিউটি থেকে শুরু করে স্কুল ডিউটি, বাচ্চা কাচ্চা ডিউটি থেকে শুরু করে সব ধরনের কাজে বা রেন্টেকার ভাড়া বলেন, রাফ ইউজ বলেন, ব্যবহার করতে পারবেন। বাবা এটার দাম দেওয়া আছে, আমি একটু দাম কমায় বলি বাবা, হ্যাঁ বার্গেনিং কিন্তু তেমন করবো না, একদম রিজনেবল বার্গেনিং করবো, মানে একদম না হলেই না। এটা একদম ফাইনালি বাবাই সাত লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, অল্প কিছু অনার করবো। আমি বিক্রির জন্য কিন্তু আস্কিংটা বলেছি। অ্যাভেঞ্জার দুই হাজার দশ মডেল, দশের রেজিস্ট্রেশন, দশ মডেল দশের রেজিস্ট্রেশন।
জি
আমার ব্যবসার লাইফে বাবা যত গাড়ি ড্রাইভ করেছি, এই গাড়িটাতে সিএনজি কনভার্সন করা আছে। সিএনজিতে এত ভালো পারফরমেন্স কিন্তু আমি অন্য কোনো গাড়িতে এরকম পাই নাই। সিএনজি কনভার্সন করা আছে, দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, গ্রে কালার।
আচ্ছা
এটা কিন্তু আমি কিছুদিন কিন্তু ব্যবহার করেছি বাবাই, প্রায় বারো পনেরো দিন কিন্তু আমি নিজে গাড়িটা ড্রাইভ করেছি।
আচ্ছা
মানে এটা এত স্মুথ, এত ভালো কোয়ালিটির, এবং চারটা চাকা কিন্তু একদম নতুন, মানে এক সপ্তাহ আগে কিন্তু চারটা চাকা নতুন কেনা হয়েছে।
আচ্ছা, সার্ভিস ভালো দিবে। ওকে আচ্ছা, সামনে পিছনে গ্লাস।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, যেহেতু ব্র্যান্ড নিউ আসছে বাবা, এই জন্য জাপানি স্টিকার কিন্তু পাবেন না।
ওকে,
ভিতরে biscuit colour interior, C D T V, back camera, navigation সব কিছু আছে। অনেক ভালো কিন্তু সিট কাভারে ব্যবহার করা হয়েছে, এবং এটা কিন্তু সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি,
হ্যাঁ, সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব কিছুই ইনক্লুড করা আছে, ভালো।
ট্যাক্সটাও তো ভাই কম।
হ্যাঁ, ট্যাক্সটাও কম, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে রাজকীয় ভালো একটা ফিল পেয়ে যাবেন, ভালো কন্ডিশন একটা গাড়ি পেয়ে যাবেন।
ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
বাবা এই গাড়িটার দাম দেওয়া আছে আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, কিছু অনার করবো। লাস্ট গাড়ি দেখাবো বাবাই, নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা আছে। বাবা এটা যেমন আমি আপনাকে বলেছি যে সিএনজিতে খুব ভালো ড্রাইভ করা যায়, খুবই মজা পাইছি, তেমন এলপিজিতেও কিন্তু এত নিখুঁত গাড়ি কিন্তু নিশান ব্লুবার্ড সিলফিতে খুবই ভালো এবং ভালো কোয়ালিটিরভাবে ড্রাইভ করা যায়।
জি
এই হেডলাইট দেখেন, নিশানের মনোগ্রাম, গ্রিল, ওই হেডলাইট, ফগ লাইট একদম সবই পরিপাটি, মেটালিক ব্ল্যাক কালারের গাড়ি।
ওকে আচ্ছা,
ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র বাবাই, ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, বাইরে হচ্ছে মেটালিক ব্ল্যাক কালার, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে পাবেন না।
এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। ওকে, বডি তো ফ্রেশ ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বডি ফ্রেশ বাবাই।
আচ্ছা, নিসান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন। আমি কিন্তু শর্ট টাইমে দেখানোর চেষ্টা করলাম পাঁচটা গাড়ি, আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন গাড়ি। জাস্ট আমার কাছে গাড়ি আসে এটা জানানোর জন্য আপনাদেরকে ভিডিও করা, দেন তারপরে ফিজিক্যালি এসে দেখে ভালো লাগলে দাম দর করবেন। এই গাড়িটার দাম দেওয়া আছে আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার আস্কিং দেওয়া আছে, কিছু নেগোসিয়েবল করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। বাবাই, অবশ্যই আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো লাইভ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।